আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আসছিলাম একটু একটা জায়গাতে, সেই জায়গাটা হচ্ছে আভা খামিস বাঙালি মার্কেট, অর্থাৎ এটাকে আরবিতে বলা হয় বলদ মার্কেটকে। তো এই বাঙালি এটাকে বলদ বলা হয়। তো আমি সেজন্য কিন্তু আপনাদের সাথে ভিডিওটা একটু ধারণ করার জন্য এখানে আসলাম। দেখেন অনেক সুন্দর এবং অনেক মনোরম পরিবেশটা আপনাদের সাথে আমি যদি একটু শেয়ার করতাম তাহলে খুবই ভালো লাগতো। দেখেন অনেক সুন্দর জায়গাগুলো, তবে সত্যি সত্যি আমার কাছে অনেকটা অনেকটাই কিন্তু ভালো লেগেছে এই জন্য। তো দেখেন কত সুন্দর মানুষজন আসা যাওয়া সব কিছু মিলিয়ে আড়ি তো অনেকটা ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর নিশ্চয়ই হয়তোবা অনেক ভালো লাগবে। এটা একটা সুন্দর একটা মসজিদ। এই যে সামনে এই জায়গাটাকে একটা সময় দর্শনের জন্য যখন ওই যে সামনে তো ইয়া দেখা যায়, মানে তেরপালের মতো উপরে এটা দেখা যাচ্ছে, আর এই মানে অনেক সুন্দর জায়গা। এখানে যখন দর্শন করত তখন সরাসরি দিনে দুপুরে এভাবে তাদের দর্শনের ঘরদান কেটে দিত আর। তো যাই হোক, সেই কথাটা এখানে ব্যবহার করাটা হতো না। তো দেখেন আমি তারপরে আপনাদেরকে আপনাদেরকে একটু শেয়ার করেছি। এই যে সামনে যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলো গোল্ডের মার্কেট। হ্যাঁ, তো গোল্ডের মার্কেটটা দেখেন অনেক বাঙালি আসা যাওয়া হচ্ছে, আসা যাওয়া করতেছে। তো আসলে সত্যি কথা যেটা আমার কাছে যতটুকু ভালো লাগে, তবে আমার দর্শকদের কাছে কতটুকু ভালো লাগবে কিনা আমি জানি না। তবে অবশ্যই বলবো যে অবশ্যই আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যেখানে যেই জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর জায়গাটা আপনাদের কাছে একটু শেয়ার করব। তো দেখুন আসলে কেমন লাগছে সেটা অবশ্যই আপনাদের কাছ থেকে আমি ভোট নেব। তো আমার কাছে সত্যি কিন্তু অনেক ভালো লেগেছে। তো আরও কিছু শেয়ার করবো, যেটা হলো সেটা হচ্ছে আমি একটু এখন ওই পাশে যাব, রাস্তার ওভারটেক করব। রাস্তা ওভারটেক করতে গিয়ে আমি একটু দৌড় দিতে হবে, ঠিক আছে? তো দৌড় দেওয়ার জন্য কথাগুলো একটু অন্যরকম হয়েছে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করেছি। দেখেন এখানে পুলিশের গাড়ি আছে, তারা কিন্তু এই দেশে প্রত্যেক চার মিনিট, তিন মিনিটের, দুই মিনিটের মধ্যে কিন্তু একটা পুলিশের গাড়ি পাওয়া যায়। মেন শহর ভিত্তিক বা যে কোনো রাস্তাতে বলে যেখানে কিছু হোক না কেন, কিন্তু অন্তত অন্তত একটা সিকিউরিটির গাড়ি হইলেও প্রত্যেক চার পাঁচ মিনিটের মধ্যে একটা সিকিউরিটির গাড়ি হইলেও কিন্তু পাওয়া যাবে। এমন হইলেও এটা হইলো এরকম রাষ্ট্র আর এরকম কিছু। এটা হচ্ছে প্রাণের, আপনাদের প্রাণের শহর সৌদি আরব।
ঠিক আছে। তো সৌদি আরবের আবহা শহরের খামিস মুশাইত ওই জায়গাটা, সেখান থেকে কিন্তু আমি ভিডিওটা ধারণ করেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যার কাছে যেমন লেগেছে অবশ্যই ভিডিওটি দেখে সবাইকে অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলেও কিন্তু স্কিপ করে চলে যাবেন। এই যে সামনে একটা হুন্ডা দেখা যাচ্ছে, পুলিশ আছে হুন্ডার ভিতরে, এই যে সামনে ট্রাফিক পুলিশেরই, যে কোনো জায়গাতে তারা গাড়ি খাড়া করে রাখতে পারে। হ্যাঁ।
ভাই।